মানবতায় বিশ্বাসে দুনিয়ার সব ভাই বোন এবং বিশেষভাবে বাংলাদেশের ক্রান্তিকালে মানবিক ভাই সবার আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এক রাজনীতি এক গোষ্ঠীর রাষ্ট্র এক ধর্মের নামে এক জাতীয়তাবাদের রাজনীতি রাষ্ট্র যতক্ষণ কায়েম থাকবে ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র জীবনের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার হবে খুঞ্জল অবিচার স্বৈরতন্ত্র দূর হবে না এবং মিথ্যা বিচার কায়েম থাকবে জীবনদার নিরাপত্তা স্বাধীনতা থাকবে না ইতিহাসের পরিবর্তন হয়েছে হবে কিন্তু জীবনদার মুক্তি মানবতার মুক্তি স্বাধীনতা আসবে না আমরা অনেক বিজয় দিবস পালন করি এগুলা ভুয়া আমরা স্বাধীনতা দিবস পালন করি এগুলা ভুয়া কিন্তু এগুলাকে যারা চেষ্টা করেছেন যারা জীবন দিয়েছেন তারা ভুয়ার জন্য করেন নাই সাতচল্লিশের আগে পরে যেই দুইশ বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলন অনেক মানুষ জীবন দিয়েছেন আজকে এই ছাত্র জনতার আন্দোলনে শত শত ভাই বোন জীবন দিয়েছে কিন্তু ব্রিটিশ বিরোধী আন্দোলনে লক্ষ মানুষ জীবন দিয়েছে এই দুইশ বছরে কিন্তু ব্রিটিশরা চলে গেছে রাষ্ট্রের মুক্তি জীবনের মুক্তি অধিকার স্বাধীনতা আসে নাই এরপর আবার যখন পাকিস্তান হলো পাকিস্তানি শাসক গোষ্ঠীর যে অবিচারের রাজনীতি অবিচার রাষ্ট্র ব্যবস্থা শ্মশানের রাষ্ট্র ব্যবস্থা জুলুমের রাষ্ট্র ব্যবস্থা সেটার জন্য একাত্তর সালে যে যুদ্ধ হয় সেখানেও লক্ষ মানুষ জীবন দিয়েছেন মুক্তিযুদ্ধ বলা হয় ওই মুক্তি কি এসেছে না আজকে তেপান্ন বছরে আমরা বাক স্বাধীনতা জীবনের স্বাধীনতা আমরা পাই নাই রাষ্ট্রীয় অধিকার স্বাধীনতা আমরা পাই নাই কেন এখানে যারা জীবন দিয়েছেন তারা অধিকার স্বাধীনতা নিরাপত্তার জন্য জীবন দিয়েছেন কিন্তু এক গোষ্ঠীর রাজনীতি এক গোষ্ঠীর রাষ্ট্র কায়েম থাকলে অধিকার স্বাধীনতা হরণ হয় কায়েম হয় না এক ধর্মের নামে রাজনীতি এক ধর্মের নামে রাষ্ট্র এক জাতীয়তাবাদ বস্তুবাদী রাজনীতি রাষ্ট্র থাকলে জীবনের স্বাধীনতা অধিকার আশা দূরের কথা মানব জীবনেই হয় না বস্তুবাদী মানুষ নয় অধর্মগ্রবাদী মানুষ নয় অধর্মগ্রবাদী ধর্মের শত্রু মানবতার শত্রু জীবনের শত্রু এক গোষ্ঠীবাদী জাতীয়তাবাদী রাজনীতির ধারক মানুষ নয় মানব সত্তা আর বস্তুবাদী সত্তা বিপরীত সত্তা যিনি বস্তুবাদী তিনি মানুষ নন তার মানব সত্তার মানবিক দৃষ্টি মানবিক চেতনার মৃত্যু ঘটে তার মাধ্যমে মিথ্যা মিথ্যা রাজনীতি রাষ্ট্র ধারা থাকে সত্য মানবতা কায়েম উৎখাত হয় তাই আমরা একটা স্বৈরতান্ত্রিক সরকার উৎখাত করেছি হ্যাঁ কিন্তু এটার পর যদি আর একটা রাষ্ট্র কায়েম হয় আর একটা স্বৈরতান্ত্রিক রাজনীতি কায়েম হয় আরেকটা স্বৈরতান্ত্রিক রাজনৈতিক দল ক্ষমতায় আসে তাহলে এই বিগত যে এতগুলো ভাই বোন জীবন দিল আমরা লক্ষ ভাই বোন সংগ্রাম করলাম এখানে ফিল্ডে যারা ছিলেন তারা ছাড়াও ঘরে ঘরে বসে বসেও মসজিদে মাজারে ঘরে ঘরে বসে বসেও কোটি কোটি ভাই বোন এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন এই আন্দোলনের সাথে যদি কোটি কোটি ভাই বোন জনতা আমাদের মারা বোনেরা পিতারা মাতারা দাদারা দাদিরা নানারা নানিরা সবাই যদি দোয়া না করতেন সম্পৃক্ত না হতো তাহলে এই আন্দোলন সফল হতো না শৈরতন্ত্র উৎখ্যাত হতো না কিন্তু এক শৈরতন্ত্রের মানে কারাগার থেকে মুক্ত হয়ে আরেক শৈরতন্ত্রের কারাগারের ঢুকার জন্য আমাদের জীবন নয় ত্যাগ নয় রাজনীতি নয় আর তা যদি হয় তাহলে বুঝতে হবে আমাদের ভিতরের নিয়ত অশুদ্ধ অসৎ তাই আমরা যদি সত্যি মুক্তি চাই তাহলে আমাদেরকে আমাদেরকে মুক্তির পথে আসতে হবে ব্রিটিশ বিরোধী আন্দোলন পাকিস্তানের শাসক গোষ্ঠীর আন্দোলন কোনো কিছুতেই মুক্তি আসে নাই এবং এই আন্দোলনের পরও যদি আমরা মানবতার রাজনীতি মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না পারি মুক্তি আসবে না এক জালেমের পরিবর্তে আরেক জালেম আসবে আমরা এই আন্দোলনের সেদিনেই সেই আন্দোলনের একটা প্রাথমিক স্তর পার হলো সৈরব শাসক উৎখাত হলো কিন্তু আমরা দেখলাম যে এই সরকার পতন হওয়ার পর আবার সারা দেশে সারা দেশে খুন চালু হলো লুটতরা চালু হলো অন্যান্য ধর্মের লোকদের উপর হামলা শুরু হলো বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া শুরু হলো কিন্তু সত্য মানবতার উৎস আমাদের প্রেরণবীর শিক্ষা কি যখন মক্কাতে আমাদের মহান মকবুল সাহেব হত্যা করা হলো তাড়িয়ে দেওয়া হলো ঘর বাড়ি ধ্বংস করা হলো জবর দখল করা হলো স্বয়ং প্রণবীকে রক্তাক্ত করা হলো সীমাহীন সীমাহীন অত্যাচার করা হলো প্রণবী সাহেব কে নিয়ে মন্দিনাতেল মনোবরায় গেলেন এবং এরপর এরপর যখন শাহবাইকার আবার এই দূর করে পরাজিত করে আবার যখন মানবতার রাষ্ট্র করলেন আবার যখন মকাতল উদ্ধার হলো আল্লাহ যেটাকে বিজয় বলেছেন মানবতার বিজয় জীবনের বিজয় সত্যের বিজয় বিজয়ের উৎসবী যখন আবার মদিনাতুল মনব সাহাবাই থেকে শাহবাইকারকে নিয়ে মক্কাতল মকারমায় আসলেন মক্কাতু মকার তখন লক্ষ লক্ষ মানুষ সবাই উৎকণ্ঠিত আতঙ্কিত কেন তারা অপরাধী তারা খুনি তারা জালেম তারা বহু অত্যাচার করেছে তারা খুনি তারা আতঙ্কিত স্বতন্ত্র অপসারণ হলো তারা প্রণবীকে আসতে দেয় নাই এর আগের বছর প্রণবী সাহবাইকার নিয়ে মদিনাতুল তেল মোনাবারা থেকে মকাত মকার আসছিলেন তিরনবী আল্লাহর মনোনীত জীবন জগতের মালিক জীবন জগতের বাচ্চা প্রণবী পথের মধ্যে যে শয়তান সরকার দিল বললেন আমি যুদ্ধ করতে যাচ্ছি না আমি আমার কাফলা নিয়ে হস করে আমি আবার ফিরে চলে আসবো আবার মদিনাতে তোমরা আমাকে হস করতে দাও তারা দিল না তারা বলল না আপনি মক্কায় যেতে পারবেন না আপনাকে এখান থেকে ফিরে যেতে হবে আর মক্কায় যেতে হলে আমাদের সাথে যুদ্ধ করে যেতে হবে রবী যুদ্ধ করলেন না মদিনাতুল মলাবারা ফিরে গেলেন একটা প্রস্তাব দিলেন সেই প্রস্তাব তার নাম হুদাবিয়ার সন্ধি যে এটা চুক্তি হলো যে আজকের মত আমরা ফিরে যাব আমরা পরবর্তী বছর আসব এভাবে যখন প্রনবী আসলেন ওরাই চুক্তি ভঙ্গ করলো প্রনবী যখন আসলেন তখন মক্কার সেই শয়রাদ সুরা জালিমরা খুনিরা ভয় পেয়ে গেল যে আজকে তো তিনি আসলেন আমাদের তো বিচার করবেন আমাদেরকে তো শাস্তি দিবেন আমরা তো অপরাধী कोणी নবী এসে খানায় কবার সামনে এসে ঘোষণা করলেন দালালেন সবাই মুসলমানরা আছে তৎকালীন মক্কার সব অপরাধীদের লক্ষ লক্ষ সবাই আছে সবার সামনে প্রণবী ঘোষণা করলেন ওদের চোখ মুখে আতঙ্ক ঘোষণা করলেন যে আজ থেকে তোমাদের সবাইকে আমি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রাসূল ক্ষমা করে দিলাম আমি তোমার সবাদের সবার জীবনের নিরাপত্তা অধিকার স্বাধীনতা মর্যাদা ঘোষণা করলাম এই ছিল প্রেণবীর আদর্শ প্রেণবীর দিশা আমরা বাংলাদেশে গতকাল সরকার পতনের পর দেখলাম প্রথম দিনে শত শত মানুষকে খুন করা হয়েছে আজকেও শতাধিক মানুষকে খুন করা হয়েছে অনেক অনেক ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে এইটা যে সরকার গেছে তারা যেমন অপরাধী আপনারাও অপরাধী এই বাংলাদেশের বিগত তেপান্ন বছরের ইতিহাসে কেউ কেউ ভালো নন প্রত্যেকের খুনের রেকর্ড আছে একত্রে যারা পাকিস্তানি হানাদার বাহিনীর খুনের সহযোগে ছিল তারা যেমন আছে পরবর্তীকালে যারা একদলীয় বাকশাল করে অধিকার হরণ করেছেন যে শৈরতন্ত্রা বিদায় হয়েছে তাদের যে মাংখুনের রেকর্ড আছে এইভাবে তাদের আগে যারা ছিলেন তাদেরও কৃষক হত্যা থেকে শুরু করে মাগুরার প্রশনের নির্বাচন থেকে শুরু করে তাদেরও খুন জলমের রেকর্ড আছে এইভাবে কেউ কাকে খুন করতে পারে না সবার অধিকার আছে আমি নাম ধরে বলতে চাই না শোভনীয় নয় তারপরে বলছি আওয়ামী লীগ কেউ খারাপ হয় না কেউ ভালো হয় না সবাই আওয়ামী লীগ করলে কেউ পাইকারি ভাবে খারাপ নয় কেউ খাই ভাবে ভালো নয় সব দলের মধ্যে ভালো মানুষ আছে খারাপ মানুষ আছে ওই দলের পতন হয়েছে তাই বলে আপনি পাইকারি সবাইকে খুন করবেন জুলুম করবেন চাকরি চুত করবেন আবার এক গোষ্ঠীর শরীরে তন্ত্র কায়াম করবেন আপনি তাদের চেয়ে কম কুনে নন আপনি মমতার শত্রু বাংলাদেশের শত্রু আপনি শ্রেষ্ঠার শত্রু সেই অধিকার কারণে আমরা দেখলাম চট্টগ্রামে চট্টগ্রাম কলেজ চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং অনেক জমির তোলফানা মসজিদ এবং এবং ওই যে সে মসজিদের ইমামকে ধাক্কা দিয়ে বের করে আর একটা জঙ্গিবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী এসে মসজিদ দখল করলো এই দখলের অধিকার আপনাকে কে দিল এই দখলের রাজনীতি বড় অপরাধ বড় কুহরি বড় পাপ

ক্ষমতাসীন দলের অঙ্গ সংগঠন একটা ইসলামের নামদারি একটা জাতীয়তাবাদের নামদারি তালা খুলে আপনি হল দখল করলেন লো হলে সবার অধিকার আছে এই কোন দল কোন দল করলে সবাই পাইকারি খারাপও নয় পাইকারি ভালো নয় আর যদি কেউ অপরাধ করে সেটা আওয়ামী হোক আর বিএনপি হোক যাই হোক না কেন সেটা আমি আপনি যাই হোক আমি যদি কোন অন্যায় করি আপনি যদি অন্যায় করেন সেটা দেখার জন্য রাষ্ট্র আছে আযালত আছে সেটা আইনগতভাবে হবে আপনি কাউকে শাস্তি দিতে আর দরকার মালিক নন আপনি কারো ঘর বাড়ি পোরাবেন তাতে হাত করবেন নিহত করবেন মন্ডের জ্বালাবেন মসজিদ জ্বালাবেন দখল করবেন আপনি ভালোবাসার শত্রু আপনি যা রাজনীতি নয় আপনার তার দশ নীতি খুনের নীতি জুলমানের নীতি একজন আলেম হিসাবে বলছি একজন پیر হিসাবে বলছি এই এবং ওয়ান চললে মুভমেন্টের একজন সদস্য হিসেবে খাদ্য হিসাবে বলছি আপনি মুসলমান হন আপনি নিজেকে মুসলমান প্রমাণ করতে পারবেন না এভাবে এই সব গুন্ডামি ছাড়েন খুন ছাড়েন জুলুম ছাড়েন সবার নাগরিক অধিকার শিকার করতে হবে কেউ যদি অন্যায় করে যে কোন দলের হোক সেটা আইনগতভাবে ভাবে আদালতের মাধ্যমে সেটা বিচার হবে কিন্তু আপনি আপনি বিচারক নন আপনার যেমন বাঁচার অধিকার আছে সমার বিচার অধিকার আছে তো অপরাধ করলে আসামি হলে তার বিচার অধিকার আছে তার আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে এই ভাবে যারা আইন হাতে তুলে নিয়েছেন আত্মরোষের বস্তু ঠিক আপনারা আপনারা মানুষ বা নাগরিকের যোগ্য নন ঠিক আপনারা মুসলিম দায়ের যোগ্য নন আপনাদের এগুলোকে কে ইনসানিয়াত বিপ্লব নিন্দাজনায় এবং আমরা আদর্শিকভাবে তার প্রতিরোধ করব